নিয়মিত কফি পান করলে আয়ু বাড়তে পারে প্রায় 2 বছর। শুধু আয়ু নয়, কফি শরীরকে রাখতে পারে তরতাজা। তবে টুইস্ট হলো, যাদের বয়স বেশি তাদের সাধারণত কফি না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এবার হয়তো সেই পরামর্শ বদলাতে চলেছে নতুন তথ্যের আলোকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফাস্টফুড বেশি খাওয়া, প্যাকেটজাত খাবারে মন ভরে যাওয়া, প্রক্রিয়াজাত খাবারে ভেজালের পরিমাণ বৃদ্ধি, এসব কিছুরই প্রভাব পড়ছে সার্বিক স্বাস্থ্যে। আগের থেকেও বেশি দ্রুত বুড়িয়ে যাচ্ছে মানুষ। তাই স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে বেশি বেশি করে কফি খান, কারণ কফিতে আয়ু বাড়তে পারে 2 বছর এবং হার্টে অসুখ সহ বিভিন্ন রোগ দূরে রাখার প্রমাণ পাওয়া গেছে কফিতে। একটি গবেষণা সূত্রে জানা গেছে, নিয়মিত কফি খেলে প্রায় 2 বছর পর্যন্ত বাড়তে পারে আপনার আয়ু। গবেষণায় আরও বলা হচ্ছে, 2 বছর এই আয়ু হবে রোগ বর্জিত, অর্থাৎ কেবল বেঁচে থাকা নয়, সুস্থভাবে বেঁচে থাকা। কফি নিয়ে পুরনো একটি গবেষণার ফল যাচাই করার জন্য নতুন করে গবেষণা শুরু করেছিলেন ইউরোপের পর্তুগালের কোয়েম্বারা বিশ্ববিদ্যালয়। সেই গবেষণায় ফল প্রকাশিত হয়েছে এজিং রিসার্চ রিভিউ নামে একটি পত্রিকায়। সেখানে বলা হয়েছে, নিয়মিত কফি খেলে মানুষের গড় আয়ু নির্দেশ পক্ষে 1.8 বছর বাড়তে পারে। পর্তুগালের গবেষক রডরিগো গুনহাও সেখানে বলেছেন, তিনি বলেন, আমরা এখনও আগের থেকে দ্রুত বুড়িয়ে যাচ্ছি, তাই আমরা কি খাচ্ছি তার উপর গুরুত্ব দেয়াটা এখন বেশি জরুরি হয়ে পড়েছে। আমাদের এখন এমন খাবার খুঁজে বার করতে হবে যাতে শুধু আমাদের আয়ু বাড়ানো, স্বাস্থ্য ভালো থাকে। গবেষণা বলছে, কফিতে আছে 2000-এরও বেশি সম্ভাব্য বায়োঅ্যাক্টিভ উপাদান। তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন রয়েছে, তেমনি রয়েছে বিভিন্ন প্রদাহ প্রতিরোধ উপাদান, যা মানবদেহে স্নায়ুতন্ত্রে প্রদাহমুক্ত রাখে, ইনসুলিনের কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে। গবেষক কুনহা বলেছেন, সাধারণ বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শারীরিক বৃদ্ধি ও ক্রিয়া বা জৈবিক ক্রিয়া অবনতি হতে শুরু করে, যেটা হলো নানা রকম স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দেয়, এমনকি হার্টের রোগ, কিডনি সমস্যার মতো কোমরবিডিটিও তৈরি করতে পারে। কিন্তু আমাদের গবেষণা দেখিয়েছে কিভাবে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কফি সেবন করলে তা আমাদের জৈবক্রিয়া সতেজ রাখতে সাহায্য করে। গবেষণাপত্রটির লেখক তার প্রতিবেদনে জানাচ্ছে, কফিতে বার্ধক্য রোধ গুণাগুণ রয়েছে। যে যে কারণে আমাদের শরীরে বয়স বাড়ে, যেমন কোষের পরিবর্তন, জিনগত স্থিতিশীলতা নষ্ট হওয়া, ওইসব কিছুই প্রভাবিত করতে পারে কফি।
কুনহা বলছে, আমরা সাধারণত দেখি প্রবীণদের বেশি বয়সে ক্যাফিন বা কফির সেবন কমাতে বলা হয়, কিন্তু নতুন গবেষণা নিরীক্ষে বলতে পারি সেই উপদেশকে নতুন করে ভাবার সময় এসেছে। তবে কফি ঠিক কিভাবে এবং কতটা পরিমাণ স্বাস্থ্যকর আয়ু বৃদ্ধি সাহায্য করে তার নিখুঁত হদিস এখনও দিতে পারেননি গবেষকরা। তার জন্য আরও গবেষণার প্রয়োজন রয়েছে বলে মনে করছে পর্তুগালের গবেষকরা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.